বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাইকে এই জামাটা আজকে বিশেষ ডিসকাউন্টে দিব, একেবারে বিশেষ ছাড়ে। যারা নিবেন এই জামাটা বিশেষ ডিসকাউন্টে নিতে পারবেন, বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? এই জামাটা অনেক সুন্দর একটা ড্রেস, যেই ড্রেসটা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে। ডিসকাউন্ট প্রাইসে এই জামাটা যাবে, অনেক সুন্দর এই জামাটা। তো এই জামাটার সালোয়ার এবং ওড়না, জামা সব কিছুতে কাজ আছে। এই জামাটা আজকে একটু দেখাই দিন দত্ত। আজকে আমি একটু বাইরে গেছিলাম, রাস্তায় এত জাম, বাবারে বাবা, কোন কলেজের বলে ইয়া, এর কারণে অনেক জাম, ঠিক আছে? এই জামাটা অনেক ডিসকাউন্টে যাবে, অনেক বড় একটা ডিসকাউন্টে যাবে। জামাটা পুরা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপর আপনি দেখেন হাতার কাজটা দেখেন, পুরা হাতাটা, পুরা দুইটা হাতা আপনি গর্জিয়াস করে কাজ করা মসলিনের ওপরে। জামাটা হচ্ছে মসলিনের উপরে অনেক সুন্দর করে কাজ করা, জামাটা অনেক সুন্দর এবং এটার সালোয়ারটাও অনেক কাজ করা। আর এটা 50 ইঞ্চি লং হবে, জামাটার 50 ইঞ্চি লং হবে, পুরা ড্রেসটা কাজ করা গর্জিয়াস করে। এরপরে হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, হাতাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, একেবারে পাক্কা পাঁচ হাত মসলিনের উপরে। এরপরে এই যে দেখেন সালোয়ারেও কাজ, অনেক সুন্দর এই জামাটা। এইটা দিচ্ছি মাত্র মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। আজকে যারা নিবেন 850, যারা কালকে অর্ডার করবেন তাদের জন্য 950। ফ্রি সাইজ বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, মাত্র 850। ওড়নাটা অনেক বড়, বিগ সাইজ ওড়না, মাত্র 850।
টু পিস সব।
হ্যাঁ, দে টু পিস দে।
সব টু পিস। এটার মধ্যে আছে তো এটা আবার কি?
টু পিস, যারা টু পিস নিবেন, কাজের টু পিস, গর্জিয়াস কাজের টু পিস, দেখছেন? এটা আপনারা নিয়ে আপনারা 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন, যাদের শোরুম আছে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে টু পিস, একেবারে কম দামে দিয়ে দিব টু পিসগুলা। টু পিসগুলা একবারে কম দামে দিয়ে দিব। এই যে এইটা হচ্ছে প্যান্টটা, অনেক বড় লুজের ভিতরে প্যান্টটা, ঠিক আছে? চায়না লিলেনের ভিতরে নিচে এমব্রয়ডারি করা আছে, অনেক লুজ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550, 450। আজকে যারা নেবেন সুন্দর এই টু পিসটা 450, যার লাগে নিয়ে নেবেন মাত্র 450 টু পিস। এইটা আরেকটা, এটারই সেম কালারটা, সেম কালার। এটা তো 550-এর টু পিস না?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে যারা নেবেন এটা 500, এইটা 500 টু পিস।
হ্যাঁ হ্যাঁ, 550 নিয়ে। সালোয়ারের কাজ, সালোয়ারের কাজ মাত্র 400, 500, 500 টু পিস মাত্র 500। পার্টি জামার টু পিস মাত্র 500। যা লাগে নিয়ে নেবেন।
500 না দেরি
পার্টি জামার টু পিস 500। এটা 550 ছিল, 500 করে দিলাম, 500 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর সুতির ভিতরে, টু পিসটা হচ্ছে সুতির ভিতরে, কটনের ভিতরে, মাত্র 500 টাকায় টু পিস। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর, মাত্র 500 টাকায় টু পিস। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। এই যে এই টু পিসটা অনেক সুন্দর, মাত্র 500 টাকায়। এটার সাথে খালি আপনি একটা সালোয়ার নেবেন, বাস হয়ে যাবে 650-এর। এটা সালোয়ার দিয়ে দিতি, কি করো আল্লাহ জানে।
দিয়ে দিছি।
সালোয়ার দিয়ে দিস 650, সালোয়ার দিয়ে দিব। এইটা সালোয়ার দিয়ে দিব 650, সালোয়ার দিয়ে দিস পিয়াস 650।
সবজি সেলার দিয়ে দিন।
সালোয়ার দিয়ে দে, সালোয়ার বস্তা নাই এনে, কি অর্ধেক অর্ধেক কাম করে সালোয়ার বস্তা দিয়ে দিবি এটা সন্ধ্যার সময়। থু এটি থু, ইয়া দে আমার ওই যে যারা জন দে, যারা জনের টু পিস দে। হ্যাঁ যারা জনের দে, এটা দে। স্টাইলিশ টু পিস, এগুলো হচ্ছে স্টাইলিশ টু পিস। এগুলো হচ্ছে এখনের মেয়েরা পছন্দ করে, অনেক সুন্দর এই টু পিসগুলা। যারা জোনের, যারা জোনের, এই যে দেখেন লেস করা আছে টু পিসের হাতায়, আর এটা হচ্ছে মাইক হাতা, অনেক ঢোলা হাতা হবে, এবং নিচেও আবার লেস করা আছে, এই যে নিচেও লেস করা আছে, অনেক সুন্দর করে লেস করা আছে।
সমস্যাটার কথা কয়ে দেন।
এরপরে কি সমস্যা কই?
হাতার মধ্যে একটা সমস্যা।
না, এটার কোনো সমস্যা নাই, এটার কোনো পুরাটার কোনো সমস্যা নেই, এটাতে একটু হইতে পারে কিন্তু পুরাটার কোনো, পুরাটা ঠিক আছে না রে,
টু পিসের কয়েকটা আছে।
কয়েকটা না। এই যে এমনি কোনো যারা জনের কোনো এবার কোনো সিরা না, আমাদের যারা জন যা আসছে খালি কি মিক্স প্রিন্ট।
ইরানা টু ইয়া মিক্স।
হ্যাঁ, যারা জনের কোনো সিরা আসবে না, কোনো কিছুই আসবে না, কেন আমরা এটা ইনটেক কিনছি। কিন্তু ওরাও যখন বানাই দিছে আমাদেরকে তখন এটা ওই মিক্স কাপড় দিয়ে বানাইছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, 400 টাকা টু পিস, মাত্র 400 টাকা। এই প্যান্টের দাম আছে 400 টাকা, এই প্যান্টের দাম আছে 1000 টাকা, এই প্যান্টের দাম ওদের প্যান্ট নিলে মাত্র 400 টাকা। এই যে এই টু পিসটা, এইটা অনেক সুন্দর, যারা জোনের জর্জেটের টু পিস, ঠিক আছে। এইটাও আমি দিয়ে দিতেছি সুন্দর একটা টু পিস, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, এগুলো কিন্তু হাতের কাজ করা আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এইটা হাতের কাজ করা আছে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, যারা জোনের 350 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এরপরে এই আর একটা টু পিস, এটা দেখেন, এটা ওন্না টু পিস, ঠিক আছে, যারা জনের ওন্না টু পিস, এটা অনেক সুন্দর, পুরা টু পিসটাতে এরকম করে কাজ করা, এই যে এরকম করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, এবং জামাটার নিচেও কাজ করা, নিচেও কাজ করা, এই যে নিচেও কাজ করা। আর এটাও দিতাছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। কিরে ওই উন্না লয়া জায়গা দেখি আরেকটা দাও, আরেকটা
এই যে
উন্না লয়ে জায়গা দূরে এমন করে, কালকে এমন করছে। এই যে এইটা হচ্ছে উন্না টু পিস, মাত্র মাত্র 450 টাকায়। উন্না টু পিস মাত্র 450 টাকা। এটা কালারটা একটু আনকমন আর এটা একটু কোয়ালিটিফুল, এর জন্য 450 টাকা। যার লাগে নিয়ে নেবেন 400 টাকায়। আজকে যারা টু পিস নেবেন মাত্র 400 টাকা। এটা কাজের 400 টাকা। এইটা চিতাবাঘের ডিজাইন, ঠিক আছে, চিতাবাঘের ডিজাইন। এটা বড় 46 ইঞ্চি লং আছে এটার, এটা বড়র ভিতরে 46 ইঞ্চি লং, পাইপিং করা আছে। এটাও অনেক সুন্দর একটা টু পিস, এটাও দিচ্ছি মাত্র 350 টাকায়। যারা জোন মাত্র 350 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন 350 টাকা যারা জোনের টু পিস। এইটা কালোর ভিতরে আরো সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এইটা অনেক সুন্দর, এটাও অরিজিনালটা। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকায় টু পিস। এই যে সালোয়ারটা, এই যে যারা জনের সালোয়ারগুলো কিন্তু অরিজিনাল, মাত্র 350 টাকায় টু পিস, ঠিক আছে, যা লাগে খালি নিয়ে নেবেন। এইটা আরেকটা যারা জনের টু পিস, ঠিক আছে, এটা অনেক সুন্দর, মাত্র 350 টাকায় টু পিস। যদি কোনো ক্র্যাশ আসে, দাগ আসে, মাইনা নিতে হবে, ঠিক আছে, দাগ আসলে মাইনা নিতে হবে। দাগ আসে কোনোটার আসে না, কিন্তু আমি বলে দিলাম এটার, এগুলো এর জন্য লসে বিক্রি করে দিলাম মাত্র 350 টাকায়। এটি অনেক দাম দেয়া কিনা, কিন্তু লস, বিক্রিতে অনেক লস। এইটা অরিজিনালটা, যারা জোনের অরিজিনালটা, ঠিক আছে, যারা নিবেন 10 পিস, 10 পিসের নিচে কেউ নিবেন না। এই যে দেখেন, এটা হাতাটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনালটা, ঠিক আছে, অনেক বড় হাতা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 350 টাকায়। এই যে ক্রেস আসতেও পারে, নাও আসতে পারে, ঠিক আছে। আর সালোয়ারটা কাজ করা আছে, মাত্র 350 টাকা, 350 টাকা। এই যে মাত্র 350 টাকায় টু পিস। এইটাও একটা টু পিস। এই যে দেখেন, এটার ভিতরে ক্রেস আয়া গেছে, এই যে ক্রেস, এই যে ক্রেসটার যে জন্য আমার এই লস গুনতে হলো, কেন ওনারা টাকা ফেরত দেয় না, বুঝছেন? এখন ফেরত দিলে উনি রাইখা দিবে, যখন মনে চাবে তখন দিবে। এর জন্য আমি এখানে দেখাই বিক্রি করে দিলাম লসে। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এই যে উন্নাতেও মনে ক্রেস আসছে, মাত্র 350 টাকা। উন্নাটা পাক্কা পাঁচাত, মাত্র 350 টাকা, ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন 350 টাকা। এই যে ক্রেস, এরকম একটুখানি প্রিন্ট মিক্স আসবে, প্রিন্টটা আসে না এমন জায়গায়, মাত্র 350 টাকা। এই যে এইটা, এটা অনেক সুন্দর, এটাও টপসের মতন উপরে জামাটা, আর এগুলো সব পিওরের ভিতরে, মাত্র এটা ফ্রেশ, এটা ফ্রেশ আসবে।
না না, এটা ফ্রেশ করা
তারপরেও 350 টাকা বলে দিলাম, 350 টাকা। প্যান্টটা হচ্ছে অনেক সুন্দর, প্রাইস হচ্ছে 350। সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে 40, 42, 44 পর্যন্ত সাইজ নিতে পারবেন, ঠিক আছে, মাত্র 350 টাকা।
দিছে একদম।
এই যে এইটাও অনেক সুন্দর, এটাও ফ্রেশ ফ্রেশ আসবে। তারপর দিয়ে দিলাম 350 টাকায়, 350 টাকায়। এই যে এটা অনেক সুন্দর কালারটা, মাত্র 350 টাকা। যারা জোন, যারা জোন মাত্র 350 টাকায়। এইটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর করে লেস করে করা আছে, এটাও দিয়ে দিলাম মাত্র 350 টাকায়। এই যে এটাও অসম্ভব সুন্দর, মাত্র 350 টাকায়। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 350। এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার। আর এটা দিয়ে দিলাম, এটা এগুলাতে কিছুতে একেবারে সমস্যা নাই, আবার কিছুতে সমস্যা আছেও। প্রায় 450। এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র 450, 2 পিস 450। আর এটা অনেক সুন্দর, কালোর ভিতরে, কালোর ভিতরে এই যে অনেক সুন্দর, এটা অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনালটা। এটা হাতাটা দেখেন অনেক সুন্দর, হাতাটা দেখলেই বুঝতে পারবেন এগুলো অরিজিনাল, ঠিক আছে। এটা অনেক সুন্দর স্টাইলিশ, প্রাইস হচ্ছে মাত্র 450। এটার উন্নাতে ক্রেস আসবে, এই যে উন্না দেখছেন ক্রেস আসছে, হ্যাঁ, কিন্তু যারা জড়ায়া পড়বেন এগুলি বোঝা যায় না। তারপরে দিয়ে দিলাম 450, 400 টাকা দিয়ে দিলাম এটা 400 টাকায়। এইটা আরেকটা কালার, মাত্র 350, মাত্র 350। অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার, মাত্র 350, মাত্র 350। যারা জোন, যারা নেবেন, যারা জোন আপনারা সাজ দিয়া দেখে নিয়েন এগুলোর প্রাইস কেমন যারা জোনের। এইটাও যারা জোন, এইটাও আপনি এগুলো পয়রা শান্তি পাবেন, কোয়ালিটি অনেক ভালো, আপনি পয়রা শান্তি পাবেন। এটা হচ্ছে 450, এটা কোনো ক্রাশ নাই কিছু নাই, তারপরে দিলাম মাত্র 450, 2 পিস, 2 পিস মাত্র 450। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 450। যার লাগে নিয়ে নেবেন। এটা দুইটা কালার নাকি?
কি?
এই যে মাত্র 450। এইটাও একটা জারা জোন, এটা অনেক সুন্দর স্টাইলিশ, চিতাবাঘের স্টাইল, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটার পকেটে আপনার পকেট আছে, এই প্যান্টে পকেট আছে, ও সবগুলারই প্যান্টে পকেট আছে, ঠিক আছে। আমি তো সবগুলার প্যান্ট পকেট দেখাই না, এই যে প্যান্টে পকেট আছে, আপনি পকেট নিতে পারবেন। এটা অনেক সুন্দর, মাত্র 450, অসম্ভব সুন্দর কালার, ঠিক আছে, 450। এটা হচ্ছে আপনার এই যে প্যান্ট কাট, আর সামনে হইছে এই যে এরকম, মাত্র 450। যার লাগে খালি নিয়ে নেবেন।
আর এইটা হচ্ছে গিয়ে একেবারে যারা একটু 40 বডি আছেন তারা নিবেন, মাত্র 250, মাত্র 250। এটাও জারা জোন, এটাও জারা জোন, মাত্র 250। জারা জোনের শাড়ি আছে, আপনি 350-এ শাড়ি নিতে পারবেন। এটা কি শাড়ি?
হুম।
শাড়িটা এই যে এরকম করে কুচি করা থাকবে, ঠিক আছে, এরকম রাবার সিস্টেম থাকবে। আর এই যে এইটা এইখানে হচ্ছে কুচিগুলা, যখন কোমরে
হ্যাঁ, পরায় দেখায় তো পর্যা করে দেখা যায়।
না ওই মেয়ের পরায় দেখাইলে আমি ছবি ভিডিও করে দিব না, শর্ট ভিডিও, ওটা চেহারা না দেখায় শর্ট ভিডিও করে দিব না, আমি অসুবিধা নেই। এটা হচ্ছে আপনার আঁচলটা, আমি শর্টে করে দিব না এইগুলা, ঠিক আছে।
সেই লাগে কিন্তু শাড়িটা।
প্রাইস হচ্ছে মাত্র 350 শাড়ি যারা নেবেন। এই যে কুচিটা পুরাটা কুচি, শাড়িতে কোনো ক্রাশ ম্যারাস কিছুই নেই, তারপর দিয়ে দিছি 350, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। অসম্ভব সুন্দর শাড়ি, মাত্র 350। এই যে দুইটা কালারের ভিতরে, এটাও অ্যাশ কালার, মাত্র 350, ঠিক আছে। শাড়িগুলো লস, এইগুলোতে যারা জনার জিন্দিগিতে কিনছি, এই যে মাত্র 350, শাড়িগুলো অনেক সুন্দর, ঠিক আছে। নিয়ে নেবেন, যার লাগে যেটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন। সন্ধ্যার পরে হয়তো বা রেডিমেড নতুন ডিজাইন নিয়ে আসতেছে। কি এটা, কি যারা জানে কি এটা, ওরে বাবা রে, এটা কি, এটা সাইজ হচ্ছে 40-এর উপরে, এ মানে ওই 50-এর মতন সাইজ, বডি সাইজ 50, ঠিক আছে।
আরেকটা কথা বলবি না যারা টু পিস, টু পিস। কি কোন 40-এর উপরে?
একবার বড় সাইজ, বিগ সাইজ। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, যারা একটু মোটা টোটা আছেন তারা নিতে পারবেন, ভালো লাগবে। মাত্র 350।
হুম।
ওড়না আর জামা মাত্র 350। এটা হচ্ছে ওড়না আর জামা মাত্র 350। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। আমার ইয়ার ভিডিও হয় না, আমি এগুলো করে করে আবিজাবি করে করে রাত্রে পার্টি ড্রেস দেখামু।